আসসালামু আলাইকুম Honours 2nd Year শিক্ষার্থীরা, Raqibul24 এর Grammar Class-40 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো WH Question ম্যাজিক Rules Part 2 0 to Hero। তুমি যদি আগের ক্লাসটি মিস করে থাকো তাহলে আগে 39 নম্বর ক্লাসটি করবা, এরপরে আজকের এই 40 নম্বর ক্লাসটি করবা, তাহলে তুমি WH কোশ্চেনে 0 to hero হয়ে যাবা ইনশাআল্লাহ। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 126 পড়াবো। তো একই বাক্যে যদি দুটি সাহায্যকারী ভার্ব থাকে তাহলে করণীয় কি? অর্থাৎ তোমরা অনেক সময় WH question করার সময় দেখবা একই বাক্যে দুটি করে সাহায্যকারী ভার্ব থাকবে। তো দেখো আমি এখানে দিয়েছি একই বাক্যে দুটি সাহায্যকারী ভার্ব থাকলে, অর্থাৎ যদি have been অথবা হ্যাজ বিন থাকে তাহলে বিনকে সাবজেক্টের পরে বসাতে হবে, are not থাকলে তা সাবজেক্টের পরে বসাতে হবে। তো দেখো এক্সাম্পলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, I have been out of the country for 2 years। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how long, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে হ্যাভ এবং বিন দুটি সাহায্যকারী ভার্ব আছে। তো কোনো বাক্যের মধ্যে যদি হ্যাভ এবং বিন থাকে তাহলে সাহায্যকারী ভার্ব হিসাবে তোমাদেরকে হ্যাভকে নিতে হবে। এখানে যদি হ্যাজ থাকতো তাহলে হ্যাজকে আগে নিতে হতো, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা তোমাদেরকে লিখতে হবে ইউ, এরপরে বিনকে সাবজেক্টের পরে বসাতে হবে। তোমাদেরকে একটা বিষয় আবার জানিয়ে রাখি, কোনো বাক্যের মধ্যে যদি তোমরা have been অথবা হ্যাজ বিন দেখো তখন তোমরা হ্যাভ অথবা হ্যাজকে সাহায্যকারী ভার্ব হিসাবে বসিয়ে দিবা, এরপরে সাবজেক্ট বসাবা, সাবজেক্টের পরে যে বিনটি থাকবে সে বিনটি এখানে বসিয়ে দিবা, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হলো আউট, এরপরে বাকি অংশ of the country, of the country শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been out of the country. পরেরটি দেখো, I could not go because I was ill। এর বাংলা অর্থ হলো আমি সেখানে যেতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। কোনো বাক্যের মধ্যে যদি because থাকে তাহলে বিকজের জন্য তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়াই.
এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে কুড আছে, তো কুড বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ইউ। এরপরে দেখো এখানে নট আছে, এটি আমি তোমাদেরকে একটু আগে এখানে লিখে দিয়েছি। দেখো নট থাকলে তার সাবজেক্টের পরে বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হলো ইউ, তো ইউ এর পরে যেহেতু এখানে নট আছে সুতরাং নটকে ইউ এর পরে বসাতে হবে। কোনো বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হবে। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে গো, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why could you not go. তো আশা করি তোমরা have been এবং হ্যাজ বিন এর মধ্যে বিনকে অবশ্যই তোমাদেরকে সাবজেক্টের পরে বসাতে হবে, আর কোনো বাক্যের মধ্যে নট থাকলে নটকেও সাবজেক্টের পরে বসাতে হবে। এই বিষয়টুকু তোমরা ক্লিয়ার হয়েছো। এখন আমি তোমাদেরকে শেখাবো পার্সন পরিবর্তন করার নিয়ম। তো দেখো পার্সন পরিবর্তন করার নিয়ম, যদি কোনো বাক্যের মধ্যে ফার্স্ট পার্সন থাকে তাহলে তোমাদেরকে সেকেন্ড পার্সনে রূপান্তর করতে হবে। অর্থাৎ কোনো বাক্যের মধ্যে I, we, me, আস, কোনো বাক্যের মধ্যে I, we, me, আস থাকলে তোমাদেরকে WH question করার সময় সেগুলোকে পরিবর্তন করে লিখতে হবে ইউ. মাই এবং আওয়ার থাকলে, মাই এবং আওয়ার থাকলে মাই ও আওয়ারকে পরিবর্তন করে লিখতে হবে your, আর এম থাকলে এমকে পরিবর্তন করে লিখতে হবে আর। তোমরা এগুলো মুখস্থ রাখো, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট WH question করার সময়। সাবজেক্ট হিসাবে I, we, me, আস থাকলে তোমাদেরকে লিখতে হবে ইউ, মাই এবং আওয়ার থাকলে লিখতে হবে your, M থাকলে এমকে পরিবর্তন করে লিখতে হবে আর। তো দেখো আমি এখানে নোট দিয়েছি, অনেক বাক্যে ওয়াজ থাকলে ওয়াজ না হয়ে ওয়্যার বসে, সেক্ষেত্রে WH কোশ্চেনের সাবজেক্ট প্লুরাল হলে ওয়্যার বসাতে হয়। তো দেখো অনেক সময় কিন্তু কোনো বাক্যের মধ্যে ওয়াজ আছে, ওয়াজ থাকা সত্ত্বেও ওয়াজকে পরিবর্তন করে তোমাদেরকে ওয়্যার লিখতে হবে। এটি তখনই হবে যখন সাবজেক্টটি প্লুরাল থাকবে। সাবজেক্ট যদি প্লুরাল থাকে তাহলে ওয়াজকে পরিবর্তন করে ওয়্যার বসাতে হয়, আর সাবজেক্ট প্লুরাল না হলে ওয়াজ থাকলে ওয়াজেই বসাতে হয়। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, I could not go because I was ill. তো দেখো একটু আগেই তোমাদেরকে আমি এটি শেখালাম। প্রথমে WH question, এখানে WH question যেহেতু because আছে, because থাকলে কারণ বোঝায়, আর কারণের জন্য WH question হিসেবে বসাতে হয় হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব, তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে আছে কুড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো আছে আই, এই জিনিসটি কিন্তু আমি তোমাদেরকে একটু আগেই শেখালাম। আই থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। তো দেখো I, we, me, আস থাকলে এগুলোকে পরিবর্তন করে লিখতে হবে ইউ, এই কারণে আমি এখানে আইকে পরিবর্তন করে ইউ লিখেছি। এরপরে দেখো নট, কোনো বাক্যের মধ্যে নট থাকলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়, তো সাবজেক্টের পরে নট বসিয়ে দিয়েছি। এরপরে মূল ভার্ব গো ঠিক রেখেছি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why could you not go. পরেরটি দেখো, When he came I was sleeping. তো যখন সে আসলো তখন আমি ঘুমাচ্ছিলাম। তো দেখো তোমাদেরকে প্রশ্ন করতে হবে, যখন তুমি আসলা তখন তুমি কি করতেছিলা, যখন সে আসলো তখন তুমি কি করতেছিলা। তো দেখো কি এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াট, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে আছে ওয়াজ, আর ওয়াজ থাকলে ওয়াজকে পরিবর্তন করে ওয়ার লিখতে হবে, তখনই লিখতে হবে যখন সাবজেক্টটি প্লুরাল হবে। তো দেখো when he came, যখন সে আসলো, I was sleeping, আমি তখন ঘুমাচ্ছিলাম। এই কারণে এখানে ওয়াজকে পরিবর্তন করে লিখতে হবে ওয়্যার, এরপরে সাবজেক্ট লিখতে হবে, এখানে সাবজেক্ট আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে অতিরিক্তভাবে এখানে ডুইং বসাতে হবে, বাক্যের উপর ডিপেন্ডস করে এখানে তোমাদেরকে ডুইং বসাতে হয়েছে when he came. এই বাক্যটি ব্যতিক্রম, তোমরা এটিকে মুখস্থ রাখবা। What were you doing when he came, যখন সে আসলো তখন তুমি কি করতেছিলে। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে স্লিপিং, ঘুমাচ্ছিলাম। এবার আলোচনা করব WH question ব্যতিক্রম রুলস। তো দেখো সাবজেক্ট হিসাবে যদি nobody, no one, none, neither থাকে তখন WH এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। এটি WH কোশ্চেনের ব্যতিক্রম রুল। এই রুলটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। বাক্যের মধ্যে nobody, no one, none, neither থাকলে এগুলোকে বাদ দিয়ে WH এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। তো দেখো example, nobody believes a liar. তো দেখো এই বাক্যের মধ্যে নোবডি আছে, নোবডি থাকলে নোবডিকে বাদ দিয়ে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু বসিয়ে দিয়েছি। দেখো believes a liar, who believes a liar, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো 2 নম্বর ব্যতিক্রম রুলটি, সাবজেক্ট হিসাবে যদি someone, somebody, everyone, everybody, all, either ইত্যাদি থাকে তখন WH এর গঠন করতে হবে হু প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ। তো দেখো সাবজেক্ট হিসাবে যদি তোমরা someone, somebody, everyone, everybody, all, either দেখো তখন WH এর গঠন করবা, WH question হিসাবে তোমরা নিয়ে আসবা হু। তো দেখো আমি এখানে WH question হিসাবে হু নিয়ে এসেছি, এরপরে দেখো সাহায্যকারী ভার্ব, এরপরে তোমাদেরকে অতিরিক্তভাবে একটি নট বসাতে হবে। এই বাক্য সেন্টেন্সগুলোর, এই ওয়ার্ডগুলোর জন্য তোমাদেরকে অবশ্যই এখানে অতিরিক্ত একটি নট বসাতে হবে, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এক্সাম্পলটি দেখো, everybody wishes to be happy. দেখো এখানে এভরিবডি আছে, এভরিবডি থাকলে প্রথমে WH question হিসাবে হু বসাতে হবে, হু বসিয়েছি, এরপরে সাহায্যকারী ভার্ব। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব নাই, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব না থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did. তো দেখো সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, ডিড। যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে do, does, did এই তিনটির মধ্যে একটি বসাতে হয়। তো দেখো এখানে যেহেতু ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। তো ডাস বসিয়েছি। এরপরে তোমাদেরকে অতিরিক্ত একটি নট বসাতে হবে। এখানে দেখো অতিরিক্ত একটি নট বসিয়েছি। এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে উইশেস, তো উইশেস এর প্রেজেন্ট ফর্ম হলো উইশ, এরপরে বাকি অংশ টু বি হ্যাপি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not wish to be happy. এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো হুইস হুস, এরপরে তোমাদেরকে অবশ্যই নাউন বসাতে হবে, এরপরে সাহায্যকারী ভার্ব থাকবে, এরপরে সাবজেক্ট থাকবে, এরপরে মূল ভার্ব থাকবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি তোমরা WH question হিসাবে হুইস অথবা হুস বসাও, হুইস এবং হুস বসালে এরপরে অবশ্যই তোমাদেরকে আগে নাউনটি বসাতে হবে। এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। I want the red pen, এর বাংলা অর্থ হলো আমি এই লাল কলমটি চাই। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কোন কলমটি চাও বা কোনটি চাও, কোনটির জন্য WH question হিসাবে বসাতে হবে হুইস। তো হুইস বসিয়েছি। হুইসের একটি ধর্ম হলো হুইসের পরে অবশ্যই তোমাদেরকে নাউন বসাতে হবে। তো দেখো এখানে নাউন হলো পেন, তো হুইসের পরে পেন বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এই স্ট্রাকচারটি WH question স্ট্রাকচারটি ঠিক থাকবে। তো দেখো এখানে আছে ওয়ান্ট আর ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন বসাতে হয় do. Do বসিয়েছি, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ, এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে দেখো আছে ওয়ান্ট, ওয়ান্ট যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্ম সুতরাং এখানে ওয়ান্টেই বসাতে হবে। এখানে অ্যান্সার হবে which pen do you want, তুমি কোন কলমটি চাও। তো এখানে অ্যান্সার দেওয়া আছে the red pen, লাল কলমটি। এরপরে প্রশ্নটি দেখো, এরপরে দেখো she borrowed her friend's necklace. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি নামের সাথে অ্যাপোস্ট্রফি এস থাকে, নামের সাথে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে, নামের সাথে অ্যাপোস্ট্রফি এস থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হুস। তো দেখো হুস বসিয়েছি, আর হুসের একটি ধর্ম হলো হুসের পরে অবশ্যই নাউন বসাতে হবে। এখানে দেখো নাউন আছে নেকলেস, তো আমি এখানে নাউনটি নেকলেস বসিয়েছি। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের আছে পাস্ট ফর্ম, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসাবে আছে she, she বসিয়েছি। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। বরোডের প্রেজেন্ট ফর্ম হলো বরো, এখানে অ্যান্সার হবে whose necklace did you borrow. তো দেখো আমি বাক্যের মধ্যে যদি, তো দেখো এখানে নোট দিয়েছি বাক্যের মধ্যে অ্যাপোস্ট্রফি এস থাকলে, অর্থাৎ যদি অ্যাপোস্ট্রফি পাংচুয়েশন মার্ক থাকে তখন হুজ দ্বারা প্রশ্ন করতে হবে।
তো দেখো, এটি কিন্তু ব্যতিক্রম রুল না, এটা জাস্ট মাত্র যদি কোনো বাক্যের মধ্যে তোমরা হুজ অথবা হুইজ বসাও তখন এরপরে অবশ্যই নাউন বসাতে হবে, পরের স্ট্রাকচারটি WH কোশ্চেনের যে মেন স্ট্রাকচার সেটি ঠিক থাকবে। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 2 নম্বর WH question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে।
যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।